আচ্ছা, মহাপ্রভু তো এখানে এসেছিল।
এখানে এসেছিলেন মহাপ্রভু, এখানে এসেছিলেন, তখন সন্ন্যাস যাত্রা নির্বাহ করেননি, সন্ন্যাস যাত্রার আগে এসেছিলেন।
আচ্ছা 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 আচ্ছা। আর কোনো কি অলৌকিক কাহিনী কি আছে মন্দির?
অলৌকিক কাহিনী এখানে আছে। জগদীশ পণ্ডিত স্ত্রী দুঃখিনী মাতা যখন দুঃখিনী মাতাকে সেবা করতেন, তখন জগদীশ পণ্ডিতের স্ত্রীকে বা জগদীশ পণ্ডিত একদিন গৌরগোপাল বলে একটা বিগ্রহ আছেন মন্দিরের ভিতরে, সেই গৌরগোপাল একদিন জগন্নাথ পরমান্ন খেতে চেয়েছিলেন, তখন দুধের ব্যবস্থা ছিল না।
হ্যাঁ। হুম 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 হুম
সামনে একটা কুয়া আছে, সে কুয়া দুধের ব্যবস্থা ছিল, সে কুয়া থেকে দুধ নিয়ে জগদীশ পণ্ডিতের স্ত্রী দুঃখিনী মাতা পরমান্ন রান্না করছিলেন, হাত দিয়ে পরমান্ন ঘুটাচ্ছেন এবং সাথে ফোকসা লাগানি, সেই ফোকসাটা জগদীশ পণ্ডিতের স্ত্রী ওই গৌরগোপালের গায়ে লেগেছেন।
হুম
আরেকদিন গৌরগোপাল আম খেতে চেয়েছিলেন, তখন আমের সিজন নাই, আমের সিজন ছিল না।
হুম হুম
তখন আমাদের সামনে একটা বকুল গাছ ছিল, সে বকুল গাছে আম ফলেছিল, বকুল গাছে আম ধরেছিল।
হুম হুম
সে বকুল গাছ থেকে আম নিয়ে জগদীশ পণ্ডিতের স্ত্রী দুঃখিনী মাতা দিয়েছিলেন গৌরগোপালকে খাওয়ার জন্য।
হুম। নমস্কার বন্ধুরা, হট ট্রেন্ডিং চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে এমন একটা ভিডিও তোমাদের সামনে তুলে ধরবো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, এতে আমাদের ভিডিও বানানোর অনুপ্রেরণাটা বাড়ে। আজকে এমন একটা জায়গায় এসেছি, তোমরা থাম্বনেল দেখে তো বুঝতেই পারছো, হ্যাঁ, পৌরাণিক একটা মন্দিরে তোমাদেরকে দর্শন করাবো। আমাদের সঙ্গে থাকো, খুঁটিনাটি তথ্য তোমাদেরকে দেব। তাহলে চলো মেন ভিডিওয় ফিরে যাওয়া যাক। এই chakdah স্টেশনে আমি নেমে পড়েছি। দেখো 1 নম্বর প্ল্যাটফর্ম। নামার পরে এই পেছন সাইডটা আসতে হবে শিয়ালদার দিকে এসে, এখানে কিন্তু তোমার অটো কিংবা টোটো কিংবা ভ্যানেও যেতে পারো জগন্নাথ মন্দিরে। কাকা, জগন্নাথ মন্দিরে যাও। জগন্নাথ মন্দিরে কত করে ভাড়া?
কয়জন?
একা?
একা গেলে 20 টাকা, 3-4 জন হলে 15 টাকা।
আর আচ্ছা আচ্ছা, কত দূর এখান থেকে?
এখান থেকে 3 কিলোমিটার রাস্তা,
কতক্ষণ লাগবে যেতে?
হ্যাঁ 15-20 10 মিনিট।
আচ্ছা ঠিক আছে। ফাইনালি আমরা চলে এসেছি নদিয়া তথা চাকদার জগন্নাথ মন্দিরে। হ্যাঁ, তোমরা ঠিকই দেখছো, আমার পিছনে তুমি দেখতে পাচ্ছ মন্দিরের গেট। আর আমরা এখন ভিতরে ঢুকবো এবং ভিতরে ঢুকে খুঁটিনাটি তথ্য এবং বিস্তারিত তোমাদেরকে আমি দেখাবো। তাহলে আমাদের সঙ্গে থাকো।
এখন আমরা এই যে তোমরা গেটটা দেখতে পাচ্ছ, জগন্নাথ মন্দিরের গেট। এটা শ্রী চৈতন্য গৌরমঠ ও বলে এবং শ্রী জগন্নাথ মন্দির শীল জগদীশ পণ্ডিতের শ্রীপাঠও বলে। এটা তোমরা দেখতে পাচ্ছ চাকদার নদিয়ায় অবস্থিত এবং দুপাশে দুটি সিংহের বিগ্রহ দেওয়া রয়েছে। আমি আস্তে আস্তে এই মন্দিরের মধ্যে প্রবেশ করব, আমাদের সঙ্গে থাকো। মন্দিরের মধ্যে প্রবেশ করে বা সাইডটা ফাঁকা জায়গা রয়েছে। এটা কি রন্ধনশালা নাকি?
কোনটা?
এটা
না, এটা গোশালা।
হ্যাঁ, এটা ঢুকেই ডান দিকে হলো গোশালা। আর এটা এটা এটা
এটা এমনি গরুর খাবারের রাখা। আর ওই পাশে হচ্ছে যে বিচালিকাটা, ওই পাশে গরু থাকে আর দিনের বেলা বেরোয়।
আচ্ছা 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 আচ্ছা, এটা আর কি গোশালা, তাই তো?
এটা বিচালিকা। হ্যাঁ,
আর এটা হলো মেন মন্দিরের প্রবেশদ্বার, তাই তো? এই যে আমরা এখন ভিতরে ঢুকছি।
ওই যে ওপেন হয়ে গেছে।
শ্রী শ্রী জগন্নাথ মন্দির
কোথা থেকে আসছে?
তোমরা দেখতে পাচ্ছ।
হ্যাঁ, কোথা থেকে?
আমরা নদিয়ারই বাড়ি আমাদের। আমি আস্তে আস্তে ঢুকবো এবং বিস্তারিত তথ্য তোমাদেরকে দেব। এটা হলো মূল মন্দির। আমি আস্তে আস্তে ঢুকছি এবং মন্দিরের পাশেই রয়েছে একটা বেল গাছ। এবং বা পাশে রয়েছে এটা অফিস। এখান থেকেই কিন্তু প্রসাদের কুপন পাওয়া যায়, এখানেই। এখন বন্ধ রয়েছে। আর এখানে লেখা রয়েছে বিগ্রহের ফটো তোলা নিষেধ। তাও আমি চেষ্টা করব তোমাদেরকে দেখানোর। আর এখানে জুতো রাখার জায়গা তোমরা দেখতে পাচ্ছ জগন্নাথ মন্দির বিগ্রহটা আমি দেখানোর চেষ্টা করব। তোলা যাবে কাছ থেকে? আমি দূর থেকে দেখানোর চেষ্টা করব, যেহেতু কাছ থেকে ফটো বা ভিডিও করা নিষেধ। বিগ্রহটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। আর জয় জগন্নাথ কমেন্ট করো সবাই।
এখন হয়তো পাঠ হবে, মহারাজ যেটা বসেছেন। পরিবেশটা তোমাদেরকে একটু দেখায়। একদম ওই যে মেন গেট দেখতে পাচ্ছ, মেন গেট দিয়ে ঢুকে একদম ভিতরে চলে আসতে হবে।
জয় শ্রী শ্রী গৌর
আর ওইখানে বাইক ফাইক রাখার জায়গাও রয়েছে।
কৃষ্ণ বলরাম শ্রী জগন্নাথ কি জয়, শ্রী গোপাল কি জয়, নিত্যলীলা কৃষ্ণ বিশ্বনাথ ভক্তি ভূষণ ভাগবত গোস্বামী মহারাজ কি জয়, নিত্যলীলা কৃষ্ণ বিশ্বনাথ ভক্তি ভাগবত গোস্বামী মহারাজ কি জয়, নিত্যলীলা কৃষ্ণ বিশ্বনাথ ভক্তি মাধব গোস্বামী মহারাজ কি জয়, নিত্যলীলা কৃষ্ণ বিশ্বনাথ
আর এই হলো মেন মন্দিরটা। এটা কিন্তু তোমার পৌরাণিক প্রায় 500 বছর আগেকার এই মন্দির। তো সঙ্গে থাকো, আমি আরো একটু ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাবো কতটা জায়গা এখানে দেখতে পাচ্ছ, কতটা জায়গা রয়েছে।
ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর কি জয়, শ্রী শ্রী গুরু কিশোর বাবাজি মহারাজ কি জয়, শ্রী শ্রী সচ্চিদানন্দ ভক্তি ঠাকুর কি জয়, শ্রী শ্রী জগন্নাথ দাস বাবাজি মহারাজ কি জয়, গৌর বেদান্ত ভূষণ প্রভু কি জয়, শ্রী রূপ সনাতন ভট্ট রঘুনাথ শ্রী গোপাল ভট্ট দাস রঘুনাথ গোস্বামী কি জয়, স্বরূপ দামোদর শ্রী রায় রামানন্দ গৌরীয় সত্য কি জয়, নামাচার্য শ্রী হরিদাস ঠাকুর কি জয়, প্রেম শ্রী গৌরী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্ত বৃন্দ কি জয়, গৌর মন্ডল কীর্তি মন্ডল উদয় মন্ডল কি জয়, ভক্তি দেবী কি জয়, বৃন্দা দেবী কি জয়, তুলসী মহারানী কি জয়, সানন্দ শিব কি জয়, গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবত কি জয়, সমবেত ভক্ত বৃন্দ সমবেত মাতৃমন্ডল কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে।
এইটা দেখা যাবে। আর তার পাশেই রয়েছে ভজন কুঠির। শ্রী চৈতন্য গৌড় মঠ প্রতিষ্ঠানের যে প্রতিষ্ঠাতা বিষ্ণুপাদ, তোমরা দেখতে পাচ্ছ। এটা হলো মাধব গোস্বামী মহারাজের ভজন কুটির। আমি কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। আর তোমরা জানো আমি ডিটেলসের সাথে ভিডিও বানাই, কোনো কিছু স্ক্রিপ্ট না করে। এটাই হলো মেন মন্দির। যেহেতু কাছ থেকে ভিডিও তোলা নিষেধ, সেই জন্য আমি একটু দূর থেকেই ভিডিওটা করছি। মন্দিরের সামনেই কিন্তু একটা বিগ্রহ রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। এটা কোন দেবতার বিগ্রহ কেউ যদি জানো তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে আমাদেরকে জানাও। এটা হচ্ছে জগন্নাথ দেবের সাথে সাথে
কৃষ্ণ চৈতন্য দেব শ্রী রাধা কৃষ্ণ পদম সগণ ললিতা শ্রী বিশাখান্বিতাংশ।
শ্রীকৃষ্ণ এবং রাধারানীর বিগ্রহ কিন্তু দেওয়া আছে এখানে, তোমরা দেখতে পাচ্ছ।
নমো বিষ্ণুপাদায় গোপাল শ্রীমতী ভক্তি দয়িত মাধব স্বামী নামিনে কৃষ্ণ ভিন্ন প্রকাশয় শ্রীমতে দেবতায় নমঃ গুণাবতারায় গুরবে গুরবে নমঃ।
আমি যতটা পেরেছি দেখানোর চেষ্টা করছি তোমাদের। এটাই এই 500 বছরের পৌরাণিক মন্দির জগন্নাথ দেবের। এখানে কিন্তু শ্রী চৈতন্য দেব কিন্তু এখানে এসেছিলেন এই মন্দিরে।
সচিত্ত প্রতি সদা প্রভৃতি প্রদর্শিনী সত্তানন্দ প্রকাশকায় নমো শ্রীক্ষেত্র প্রভুপাদস্য স্থান সরস্বতী সারস্বত আনন্দ সম্প্রদায় নমো নমো বিষ্ণুপাদায় বিষ্ণুপৃষ্ঠায় ভূতলে শ্রীমতী ভক্তি সিদ্ধান্ত সরস্বতী নামিনে শ্রীবাস পাণি দেবী দ্বৈতায় কৃপায় কৃষ্ণ সমুদ্র বিজ্ঞানদায়িনে গুরুবে নমঃ।
এটা একটা বিরাট ঐতিহাসিক এবং জাগ্রত মন্দির। বহু পুণ্যার্থীরা এখানে কিন্তু আসে দূর দূরান্ত থেকে। তাহলে আমাদের সঙ্গে থাকো, আরো খুঁটিনাটি তথ্য আমি তোমাদেরকে দেব এবং এখানকার মহারাজজির সাথে কথা বলবো এবং পৌরাণিক এই মন্দিরের পৌরাণিক কাহিনী তার মুখ থেকে আমরা শুনবো।
মাধুরী।
মন্দিরে কিন্তু আরতি শুরু হয়ে গেছে। যেহেতু ওখানে বিগ্রহর ফটো এবং ভিডিও করা নিষেধ, তাও আমি চেষ্টা করছি তোমাদেরকে দেখানোর। এবং একটু মন্দিরের সাইডটাও আমি তোমাদেরকে দেখাবো। এই মন্দিরের সাইডে দেখো একটা কাঁঠাল গাছ রয়েছে, দেখতে পাচ্ছ প্রচুর কাঁঠাল কিন্তু ধরেছে। এই মন্দিরে একটা জিনিস দেখো, একদম নিরালয় মানে জায়গা এটা, পুরো লোকালয় থেকে তোমরা নিরালয়ে সময় কাটানোর জন্য একটা খুব সুন্দর জায়গা। এবং ভোজন করার পর এখানে হাত ধোয়ার জায়গা রয়েছে। এবং দেখো এই মন্দিরের মধ্যে বিভিন্ন রকম ফুল গাছ, আম গাছ এখানে কিন্তু রয়েছে। আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং সবজি কিন্তু এখানে বোনা রয়েছে, ফুল গাছ রয়েছে, ফুল গাছ রয়েছে এখানে, লেবু গাছ এবং দেখো বেগুন এবং বিভিন্ন রকম শাকসবজি এখানে কিন্তু লাগানো আছে। যেহেতু এখানে আমের সময় আম ধরে রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। সত্যি একদম প্রকৃতির মধ্যে একদম সুন্দর পরিবেশ। তোমাদের যারা গ্রামকে ভালোবাসে অবশ্যই এই মন্দিরে আসলে তোমাদেরকে ভালো লাগবে। আমার সত্যি এসে খুব সুন্দর লাগছে। এই দেখো তেজপাতা গাছ রয়েছে এখানে। আর বহু পৌরাণিক মন্দিরে আমি তোমাদেরকে বললাম, এটা হলো তোমার 500 বছর পুরনো মন্দির। তাহলে আমাদের সঙ্গে থাকো, আরো খুঁটিনাটি তথ্য তোমাদেরকে দেবো। তোমরা দেখতে পাচ্ছ এটা হলো গোশালা। এই যে মেন গেট একদম ঢুকেই ডান পাশে পড়বে গোশালা। গরু রয়েছে এখানে তোমরা দেখতে পাচ্ছ, এবং গরুর খাবার দিচ্ছেন ইনি। দেখো ক্যামেরা করাতে ভয় পাচ্ছে।
না, খুব
এ সবই তো দেশি গরু না?
যাচ্ছি আছে।
জার্সি আছে, দেশিও রয়েছে নাকি?
তাই গায়ে হাত দিলেও কিছু বলে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আদর খেতে চাই, আদর। তোমরা দেখতে পাচ্ছ যে গোশালা, তোমরা আসলে একদম ঢুকেই ডান দিকে, আমি তো দেখালাম। ভালো লাগবে তোমাদের। আরো সঙ্গে থাকো, আরো খুঁটিনাটি তথ্য তোমাদেরকে আমি দেবো এই মন্দিরের। তাহলে চলো, তোমার মেন মন্দির এই দিক দিয়ে তোমার তালা দেওয়া রয়েছে, এই জন্য একটু ঘুরে আসতে হলো। এই দিক দিয়ে ঘুরে এসে তোমাদেরকে দেখাচ্ছি। এটা হলো সেই স্নান মন্দির। আমি দূর থেকেই জুম করে দেখাচ্ছি। পৌরাণিক, একদম জাগ্রত। গেটটা বন্ধ রয়েছে বলে আমি দেখাতে পারলাম না, দুঃখিত। এখানে দেখতে পাচ্ছ যে গীতা পাঠ হচ্ছে।
নষ্ট হয় না, ভঙ্গ হয় না। আমি যেটা বলি সত্য সংকল্প, আমি সেটা করি। জীব আমা হইতে আসছে, সমস্ত জীব আমা হইতে, আমি সৃষ্টি করেছি এবং আমাতেই আছে। এই জগত কারণের আমি, জগত কারণ তুমি, জগতে জীবন তোমা ছাড়া কারণ হই হে রাজন। জগতের কারণ আমি, আর আমার সেবা করো।
এখানে যে চিত্রটা তোমরা দর্শন করছো, এটা কিন্তু এই পৌরাণিক মন্দিরের একটা প্রমাণ কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি যে শ্রী শ্রী ব্রহ্মমাধব গৌড়ীয় সম্প্রদায়ের গুরু পরম্পরা ও ভাগবত পরম্পরার একটা চিত্র কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি। এবং যারা গুরুর ছিলেন সেই গুরুর ছবি আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এখানে উপরে রয়েছে শ্রীকৃষ্ণ এবং ব্রহ্মা, এবং তার পাশে দেবশ্রী নারদ, নিত্যানন্দ প্রভু, অদ্বৈত আচার্য থেকে শুরু করে শ্রী চৈতন্যদেব এবং মাধবেন্দ্র পুরী পাদেরও ছবি রয়েছে। তো এর থেকেই প্রমাণ পাওয়া যায় যে কত বছর পুরনো এই মন্দিরটা। সত্যি একটা অবাক করা কাহিনী। এখানে যে শ্রী চৈতন্যদেব এসেছিলেন তারও কিন্তু একটা প্রমাণ এখানে আমরা দেখতে পাচ্ছি। আর তোমরা নিশ্চয়ই দর্শন করছো, আমি জুম করে সব আচার্যদের নাম কিন্তু এখানে দেখাচ্ছি এবং গুরু পরম্পরায় যারা যারা ছিল এখানেই তাদের চিত্র রাখা রয়েছে। মন্দিরের দৃশ্যটা দেখাচ্ছি একটু পরেই কিন্তু আরতি শুরু হবে। মহারাজদের বিগ্রহের ছবি তোমরা দেখতে পাচ্ছ। প্রস্তুতি চলছে আরতির, ভাগবত পাঠ হবে পরে, এই প্রস্তুতি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আমরা এখন এই চাকদহ জগন্নাথ মন্দিরের সেবায়েতকে পেয়ে গেছি এবং তার মুখ থেকেই আমরা শুনে নেব এই মন্দিরের আসল ইতিহাস এবং অজানা তথ্য আমরা শুনে নেব। তোমরা আমাদের সঙ্গে থাকো। নমস্কার, আপনার নাম?
বৈষ্ণব দাস
আচ্ছা, এই মন্দিরের যে পৌরাণিক ইতিহাস আপনি একটু যদি খুলে বলেন।
পূজারী।
বলেন এই মন্দিরে।
শ্রী চৈতন্য মহাপ্রভুর পার্শ্বদ ছিলেন জগদীশ পণ্ডিত। জগদীশ পণ্ডিত শিশুবেলা থেকেই মহাপ্রভু ভক্ত ছিলেন এবং মহাপ্রভু যখন শিশুলীলা আবিষ্কার করছেন তখন জগদীশ পণ্ডিত সংসার যাত্রা নির্বাহ করছেন এবং একদিন শ্রী চৈতন্য মহাপ্রভু তার মাকে বলছেন, মা আমি প্রসাদ খাবো। এই কথা শুনে মহাপ্রভুর মা শচী মাতা দেবী বললেন যে আমরা তো রোজই প্রসাদ গ্রহণ করি, কিন্তু না, আমি ভক্তের বাড়ির প্রসাদ খাবো। এই আজ্ঞা নিয়ে শ্রী চৈতন্য মহাপ্রভু তার মাকে নিয়ে জগদীশ পণ্ডিতের বাড়িতে প্রত্যাবর্তন করলেন এবং সেখানে তার নিত্য স্বরূপ আবিষ্কার করলেন এবং সেই কথা তিনি জগদীশ পণ্ডিতকে এবং অন্যান্যকে বলতে নিষেধ করলেন। কিন্তু জগদীশ পণ্ডিত তার স্ত্রী দুঃখিনী মাতাকে ব্যক্ত করায় সেই কথা আত্মগোপন হয়ে যায়। মহাপ্রভু বড় হলেন, বিদ্যালীলা আবিষ্কার করলেন, জীবনযাত্রা নির্বাহ করলেন এবং লক্ষ্মীপ্রিয়া বিষ্ণুপ্রিয়া পানিপ্রিয় সংসার যাত্রা করলেন, সন্ন্যাস ধর্ম গ্রহণ করলেন এবং তিনি পুরী ধামে অপ্রকট হওয়ার পরে শ্রী চৈতন্য মহাপ্রভু নিজজন জগদীশ পণ্ডিত সেই পুরী ধামে উপস্থিত হওয়ায় জগদীশ পণ্ডিত জগন্নাথের সাথে বসে ক্রন্দন করছেন এবং সেই ক্রন্দনের বিনিময়ে জগন্নাথ তাকে বললেন, আমি তোমার সাথে যাব, তুমি আমাকে নিয়ে চলো।
হুম হুম
জগদীশ পণ্ডিতের ইচ্ছা অনুসারে শ্রী চৈতন্য মহাপ্রভু বললেন, দুটি শর্ত আছে, একটি শর্ত আমি শোলার মতন হালকা হব, দ্বিতীয় শর্ত তুমি আমাকে যেখানে রাখবে আমি তার চেয়ে বেশি যাব না। এই দুটি শর্ত অনুসারে জগন্নাথ দেব জগদীশ পণ্ডিতের সাথে এই তার বাড়িতে যে নিয়ে এসেছিলেন। কিন্তু এখানে দাঁড়ানোর উদ্দেশ্য হচ্ছে এখানে হচ্ছে পঞ্চপাণ্ডবদের অজ্ঞাত বনবাস ছিলেন। পঞ্চপাণ্ডব এখানে অজ্ঞাত বনবাস করছিলেন এবং শ্রী চৈতন্য মহাপ্রভু লীলা আবিষ্কারের আগে ভগীরথ যখন তার পূর্বপুরুষকে উদ্ধার করবার জন্য ব্রহ্মার কুণ্ডল হইতে সরস্বতী নদীকে এই মর্তধামে নিয়ে এসেছিলেন, তখন সেই জগন্নাথের ভগীরথের রথের চাকা এখানে বসে গিয়েছিলেন। তাই এখানকার এক নাম হচ্ছে চক্রদহ। চক্রদহ করতে অপভ্রংশ হয়েছে চাকদা। আর এখানে সম্বলাসুরকে বধ করার পরে সম্বলাসুরের যিনি বধ করেছিলেন তিনি কৃষ্ণের নাতি প্রদ্যুম্ন। সে প্রদ্যুম্ন সম্বলাসুরকে বধ করার পরে একটা নদীতে স্নান করেছিলেন। সেইটি যে থানার পাশে যে পুকুরটা রয়েছে পদ্মপুকুর, ওই পদ্মপুকুরটা হচ্ছে ওই নিদর্শন, ওটার জল বাড়েও না কমেও না। এইভাবে জগদীশ পণ্ডিত এখানে এসে উপস্থিত হয়েছিলেন এবং জগন্নাথকে বাড়িতে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করেছিলেন, কিন্তু জগন্নাথ এখানে অবস্থান করলেন।
হুম
কিন্তু কৃষ্ণচন্দ্র রাজা জগন্নাথকে এখান থেকে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করেছিলেন, কিন্তু কৃষ্ণচন্দ্র রাজা নিতে পারেননি। কৃষ্ণচন্দ্র রাজাকে আদেশ করলেন যে তুমি আমাকে এখানে মন্দির এবং আমার সেবার ব্যবস্থা করো। কৃষ্ণচন্দ্র রাজা জগদীশ পণ্ডিতের ইচ্ছা অনুসারে এখানে 500 বিঘা সম্পত্তি এবং মঠ মন্দির করে দিয়েছিলেন। সেগুলো আস্তে আস্তে আত্মগোপন হয়ে যায়। পরে বংশ বংশ ক্রম অনুসারে এখানে সেবা পূজা চলে। কিন্তু যিনি লাস্টে ছিলেন তিনি নিঃসন্তান ছিলেন, তার বংশের কোনো সন্তান ছিল না। তাই আমাদের পরম গুরুদেব ভক্তিবল্লভ তীর্থ গোস্বামী মহারাজের হাতে এই মঠ অর্পণ করায় আমাদের গৌরী হাতে এসে উপস্থিত হন এবং তারপর আস্তে আস্তে সৌন্দর্য কলেবর ধারণ করেন। এইভাবে আমাদের গৌড়ীয় মঠের ধারা অনুসারে জগন্নাথের সেবা পূজা চলে, এইভাবেই চলছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মন্দিরটা তো মানে স্থানটা আপনি আর একবার বলে দিন, কোথায় অবস্থিত মন্দিরটা?
হ্যাঁ, এইটা যশরা ধাম, যশরা চাকদা যশরা ধামে এখানে অবস্থিত।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা
চাকদা যশরা ধাম, জায়গাটার নাম হচ্ছে যশরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মন্দিরে কখন খোলা হয় এবং কখন বন্ধ করা হয়?
এই মন্দির প্রাতকালে ভোর 4টার সময় খোলা হয়, ওখানে মঙ্গল আরতি হয়। মঙ্গল আরতির পরে 9টা 9:30টার সময় অর্চন হয়, অর্চনের পরে ভোগরাগ হয়, ভোগরাগ আবার 11:30টাতে 11:45টার মধ্যে মাধ্যাহ্নিক ভোগরাতি হয়।
হুম হুম
মাধ্যাহ্নিক ভোগরাতি 12টা 12:30 12:45টার মধ্যে মন্দির বন্ধ হয়।
হুম
আবার 4:30 থেকে মন্দির খোলা হয়, আবার রাত 8টা 9টার মধ্যে মন্দির বন্ধ হয়ে যায়।
হুম। আচ্ছা, এই এখন সন্ধ্যা আরতি হচ্ছে।
সন্ধ্যা আরতি হচ্ছে, এটা হচ্ছে সন্ধ্যা আরতি।
এরপরে আর কি প্রসাদ।
এরপর প্রসাদ বিতরণ হবে, হাতে হাতে সবাইকে প্রসাদ বিতরণ করবে।
হ্যাঁ,
প্রসাদ বিতরণ করার পরে মন্দির বন্ধ হবে।
হুম,
মন্দির 8:30টার মধ্যে, 9টার মধ্যে মন্দির বন্ধ হয়ে যাবে।
বন্ধ হয়ে যায়।
হ্যাঁ,
আচ্ছা, আর মোটামুটি যে যারা দূর থেকে আসবে, মহাপ্রসাদ কখন দেওয়া শুরু হয়?
দূর থেকে যারা প্রসাদ পাওয়ার জন্য আসেন তাদের জন্য আগের থেকে টোকন করতে হয়, অফিসে এসে বুক করতে হয়।
হুম, হ্যাঁ,
বুক করার পরে তাদের প্রসাদের ব্যবস্থা থাকে।
আচ্ছা, টোকনটা কখন দেওয়া যায়?
তখন না যে কোনো দিন এসে তুমি যেদিন খাবে তার একদিন দুদিন আগে বা দিনের দিন হলে সকালে আসতে হবে 7টা 7:30টার আগে এসে টোকন করতে হবে।
মানে সকাল 7:30 থেকে টোকন দেওয়া শুরু হয়। কটা অবধি দেয় টোকন?
টোকন দেওয়া শুরু হয় ওই 1 ঘন্টা, 1 ঘন্টা 100 টাকা, মাথা পিছু 100 টাকা।
1 ঘন্টা দেওয়া হয় টোকন। টোকন মূল্য কত? 100 টাকা মাথা পিছু আর।
তার মেনুর উপর নির্ভর করে কোন দিন কেমন যেমন মেনু তার উপর নির্ভর করে 150 টাকা 200 টাকা এরকম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কেউ দূর থেকে এখানে এসে থাকার কোনো ব্যবস্থা আছে?
না, থাকার কোনো ব্যবস্থা নেই, থাকার কোনো আমাদের ব্যবস্থা নেই।
থাকার কোনো ব্যবস্থা নেই। আচ্ছা, মোটামুটি মন্দিরের আপনার এটা হলো কত বছর পুরোনো মন্দিরটা?
মহাপ্রভু আমল থেকে 500 বছর ধরে রাখেন।
500 বছরের উপরে আর কি পুরোনো আর।
হ্যাঁ, 500 বছর ধরে রাখেন। মহাপ্রভু অপনগরের পর থেকে মন্দির
আচ্ছা, মহাপ্রভু তো এখানে এসেছিল।
এখানে এসেছিলেন।
আচ্ছা আচ্ছা
মহাপ্রভু এখানে এসেছিলেন, তখন সন্ন্যাস যাত্রা নির্বাহ করেননি, সন্ন্যাস যাত্রার আগে এসেছিলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর কোনো কি অলৌকিক কাহিনী কি আছে মন্দিরে?
অলৌকিক কাহিনী এখানে আছে। জগদীশ পণ্ডিত স্ত্রী দুঃখিনী মাতা যখন দুঃখিনী মাতাকে সেবা করতেন, তখন জগদীশ পণ্ডিতের স্ত্রীকে বা জগদীশ পণ্ডিত একদিন গৌরগোপাল বলে একটা বিগ্রহ আছেন মন্দিরের ভিতরে, সেই গৌরগোপাল একদিন জগন্নাথ পরমান্ন খেতে চেয়েছিলেন, তখন দুধের ব্যবস্থা ছিল না।
হ্যাঁ, হুম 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 হুম
সামনে একটা কুয়া আছে, সে কুয়ায় দুধের ব্যবস্থা ছিল। সে কুয়া থেকে দুধ নিয়ে জগদীশ পণ্ডিতের স্ত্রী দুঃখিনী মাতা পরমান্ন রান্না করছিলেন, হাত দিয়ে পরমান্ন ঘুটাচ্ছেন এবং সাথে ফোকসা লাগানি, সেই ফোকসাটা জগদীশ পণ্ডিতের স্ত্রী ওই গৌরগোপালের গায়ে লেগেছেন।
হুম
আরেকদিন গৌরগোপাল আম খেতে চেয়েছিলেন, তখন আমের সিজন নাই, আমের সিজন ছিল না।
হুম হুম
তখন আমাদের সামনে একটা বকুল গাছ ছিল, সেই বকুল গাছে আম ফলেছিল, বকুল গাছে আম ধরেছিল।
হুম হুম
সেই বকুল গাছ থেকে আম নিয়ে জগদীশ পণ্ডিতের স্ত্রী দুঃখিনী মাতা দিয়েছিলেন গৌরগোপালকে খাওয়ার জন্য।
হুম হুম।
এইখানে অলৌকিক আর পিছনে একটা আম গাছ আছে, সেই আম গাছে দুটো এক গোড়া দুটো ডাল, দুই রকম পাতা, এক এক সিজনে এক একটা আম গাছে আম ধরে, আমের কালারও দুই রকম।
আচ্ছা, অলৌকিক। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ওই গাছটা এখনো আছে আর কি।
হ্যাঁ, গাছটা এখন আছে, এবার আম ধরেনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটামুটি রাত হয়ে গেছে, ওই জন্য দেখাতে পারলাম না আম গাছটা, দুঃখিত।
হ্যাঁ,
পরে কোনো ভিডিওতে আমরা দেখাবো।
পরে দিনে একদিন আসবেন, দিনে এক সময় আসবেন দুদিন।
আচ্ছা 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 আচ্ছা, এই মন্দিরের কোনো বছরে কোনো বিশেষ অনুষ্ঠান হয়?
হ্যাঁ, বিশেষ অনুসারে স্নান যাত্রা, আর যিনি জগন্নাথকে নিয়ে এসেছিলেন তার তিরোভাব তিথি ফেব্রুয়ারি, ওটা আমাদের পঞ্জিকা আছে, পঞ্জিকা তালিকা অনুসারে হয়, কিন্তু স্নান যাত্রাটা পুরী ধামে যখন স্নান যাত্রা হয় সেই সময় আমাদের স্নান যাত্রা হয়।
হ্যাঁ, এটা মানে তারিখটা যদি একটু বলে দেন। হ্যাঁ হ্যাঁ তারিখটা একদিকে মানে এক্স্যাক্টলি আপনি বলতে
না, ওই একটাই তারিখ হয়। পুরীতে যখন স্নান যাত্রা হয় সেই তারিখে আমাদের এখানে স্নান যাত্রা হয়।
মোটামুটি যদি একটু বলে দেন তারিখটা।
রথের 15 দিন আগে, রথের 15 দিন আগে, রথের 15 দিন আগে স্নান যাত্রা হয়।
রথের 15 দিন আগে। আচ্ছা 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 আচ্ছা।
এবং জগন্নাথ স্নান বেদি আছে আমাদের, স্নান বেদিতে ওখানে চলে যান, ওই স্নান বেদিতে চলে যান, ওখানে একদিন থাকেন।
ওই যে স্নান বেদি তো আমি একটু তুলে দেখিয়ে দিই স্নান বেদিটা।
ওখানে জগন্নাথকে ভক্তরা স্নান করান।
হুম
স্নান করার পর জগন্নাথের গায়ে শরীরে জ্বর আসে, 3 দিন অবসর মন্দিরে এক সাইডে অবসর হয়ে থাকেন।
হুম
সেখানে জগন্নাথকে কেউ দর্শন করতে দেওয়া হয় না।
হুম
3 দিন থাকার পরে 3 দিনের ভিতরে তাকে পাচন রান্না করে দেওয়া হয়।
হুম হুম।
পাচনটা হচ্ছে তার ঔষধ। 3 দিন পাচন খাওয়ার পরে তিনি সুস্থ হন, তখন 3 দিনের পর চতুর্থ দিনের দিন জগন্নাথ আবার সিংহাসনে ওঠেন। এইটা হচ্ছে বিশেষ এখানের মহিমা।
আচ্ছা, মোটামুটি আপনার বছরে দুটো অনুষ্ঠান হয়, একটা হলো স্নান আর একটা হলো রথযাত্রা।
তা বছরে দুটো অনুষ্ঠান হয় সর্বসাধারণের, একটা হচ্ছে রথযাত্রা হয় না, স্নান যাত্রা আর জগদীশ পণ্ডিতের তিরোভাব তিথি।
আচ্ছা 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 আচ্ছা,
আর জগন্নাথ জন্মাষ্টমী, রাধাষ্টমী, নৃসিংহ চতুর্দশী, রামনবমী, এ ছোটখাটো অনুষ্ঠান আছেই।
মানে মোটামুটি দূর দূরান্ত থেকে লোক আসে আর কি এখানে।
লোক আসে স্নান যাত্রার সময়।
আচ্ছা আচ্ছা, আর এমনি প্রতিদিন মোটামুটি কম বেশি লোক হয়।
হ্যাঁ, লোক প্রতিদিন লোক, হ্যাঁ
এটা তো মোটামুটি তোমরা দেখতে পাচ্ছ এখানে সন্ধ্যা আরতি হচ্ছে এবং এখানে ভক্তরা এসেছে।
হ্যাঁ, প্রতিদিন লোকজন আসে, প্রতিদিন লোকজন আসে, এরকম লোকজন প্রতিদিনই আসে, প্রতিদিন, এর চেয়ে বেশিও হয়।
হ্যাঁ, প্রতিদিন মানে কম বেশি লোক প্রতিদিনই আসে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে, আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনার দিন শুভ হোক। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও বন্ধু তোমার জন্য।